হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর বাবারে বাবারে কি চকচকে রোদ উঠেছে, আর রোদের তাপ তো ভীষণ। আর এদিকে আমি চারা বসিয়েছিলাম, এই যে 10 ইঞ্চি টবে ছিল শুধুমাত্র কিচেন ওয়েস্ট। ওই দেখুন ভেতরে শুধু ডিমের খোলাগুলোই দেখা যাচ্ছে। এখানে ঢেলে দিয়েছিলাম কিছুটা, আর তার মধ্যে এই যে কুমড়ো গাছ আর চারা বসিয়েছিলাম গাঁদার। চারাগুলোর চেহারা শুধু দেখুন কি দারুণ হয়েছে। চারা রিপোর্ট করার আগেই তো চেহারা এমন হয়েছে, এটা আর রিপোর্ট করার দরকার নেই, বরং এখানেই ফুলটা হোক। খুব সুন্দর হয়েছে চারাগুলো। একটু কি কেটে দিতে হতো নাকি, মাথাটা একটু কেটে দিলেও মনে হচ্ছে ভালো হবে, কারণ দুটো ডাল একটু বেশি বেড়ে গেছে। আর এদিকে দেখছি একটু বগনবেলিয়া উকি মারছে, যে গাছটাতে প্রচুর ঘাস হয়ে গেছে। এই জাতটাও ভীষণ সুন্দর, অনেকদিন খাবার দেওয়া হয়নি, এবারে এদের খাবার দিতে হবে। আর এই যে বগনবেলিয়া, এরকম গাছে আপনারা সার গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল, ভার্মি কম্পোস্ট এইগুলো দিয়ে একটা মিক্সড সার তৈরি করে দিলেও কিন্তু ভালো কাজ হয়। তাছাড়া খোলের সার যখন আমরা গাছে দিই তখন তো খোলের সার দেওয়াই হয়। তবে বগনবেলিয়াতে খুব বেশি খাবার কিন্তু প্রয়োজন হয় না, গাছের খুব বেশি গ্রোথ হয়ে গেলে তখন আবার ফুল হতে চায় না। তো একটু খাবারও কম কমই দিতে হয়, আর জলটাও একটু কম কম দিলেই ফুলটা ভালো পাওয়া যায়। আর আজকে চলুন আমরা দেখে নিই গাছের যদি ঠিকঠাক গ্রোথ না হয় তাহলে আমরা কিভাবে তার কেয়ার করব। আর কি বড় বড় গাছ হয়ে গেছে দেখুন, ঘাসে ভর্তি হয়ে গেছে। আর এগুলোতে তো আমার বেডের সব সারগুলো খেয়ে যাবে। এই যে এরাই সারগুলো খেয়ে নিয়েছে, আবার এদেরকেই পচিয়ে সার তৈরি করে নেওয়া যাবে। কিছুদিন খুব টানা রোদ হলে তবে এগুলো একদম শুকোবে। একটু রোদ উঠতেই এই দেখুন কপির চারাগুলো কিন্তু নেতিয়ে পড়েছে। আর এই যে গাছগুলো বসিয়েছি এগুলো কিন্তু এখন খাবার দেওয়ার মতো হয়ে গেছে। তো দেখবেন যখনই খুব রোদ হবে তখনই কিন্তু মনে হবে যেন এদের গ্রোথটা একটু কমে গেছে, কারণ এই যে বৃষ্টির ওয়েদার থাকলে তো গাছের গ্রোথ খুব ভালো হয় আর গাছ একদম সবুজও থাকে। আর এই যে এখন এত রোদ হবে তো একটুখানি গ্রোথটা মনে হচ্ছে যেন কমে যাচ্ছে কিছু কিছু গাছের। তবে এখানে একটা সুবিধা আছে, যদি এরকম রোদ হতে থাকে তাহলে মাটিগুলো তো খুব ভালো করে শুকিয়ে যাবে, আর মাটি শুকিয়ে গেলেই কিন্তু আমরা খোলের সার দেওয়া শুরু করে দেব। আর খোলের সার দিলে দেখবেন গাছের গ্রোথ খুব ভালো হবে। তাছাড়া গাছ খাবারটা তো নিতেই থাকবে, গাছের একটা পুষ্টি থাকবে। যখনই ওয়েদার ভালো হবে তখনই কিন্তু খুব তাড়াতাড়ি গাছ আবার বাড়তে শুরু করে দেবে। তো যদিও গ্রোথ আমাদের দেখতে পাচ্ছি গাছে খুব ভালো হয়তো হচ্ছে না, কেয়ার কিন্তু বন্ধ করা যাবে না, কারণ ঠিকঠাক কেয়ার যদি ছোটোবেলা থেকে এরা পায় তবে যখনই ওয়েদার ভালো হবে এরা খুব তাড়াতাড়ি তখন গ্রোথটা নিয়ে নিতে পারে। গাছটা কপি গাছের ওপরে একদম চলে আসছে, শুধু একটু করে এই যে সরিয়ে দেব, ব্যাস। আর এখানে মনে হচ্ছে একটা লাউ বীজ পড়েছিল, আর দেখুন কি সুন্দর একটা চারা হয়ে গেছে। আর লাউ তো খুব ভালো রয়েছে। আমার এই যে বীজগুলো যতগুলো বসাচ্ছি সবই কিন্তু চারা হচ্ছে। এই যে যেমন এইগুলোতে, এই যে ডাঁটা গাছগুলোতে আমি একদিন খোলের সার দিয়েছি, আবার কিন্তু এখন দেওয়া যাবে, কারণ কিছু কিছু ডাঁটা বেশ ভালো হচ্ছে। এরপরে যদি আবার একটু খাবার দিয়ে দেওয়া হয় তাহলে তো আরোই ভালো হবে। এদিকে দেখুন এই যে পুঁই শাকগুলো এতদিন তো খুবই স্পট আসছিল পাতাতে, এবারে নতুন যে ডগাগুলো বেরোচ্ছে, যে ছোটোতেই কেটেও নিচ্ছি, সেই ডগাগুলো কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে। তো খাবার দিয়ে দিলে গ্রোথটা আর একটু ভালো হবে। তো চলুন আজকে পাতলা করে একটু খোলের সার এখানে দিয়েই দিই। এদিকে পোড়ল গাছটাতেও একটু দিয়ে দেব, কারণ পোড়লও কিছুটা ধরছে, আর গাছটা তো পুরনো হয়ে গেছে অনেকটাই। এবারে ওকে একটু খাবার না দিলে কিন্তু আর ফল দিতে পারবে না। এদিকে মূলো গাছগুলোতেও একটু দিয়ে দেব। আর আদা গাছগুলোও কিন্তু বেশ ভালোই হচ্ছে। আর এই বেগুন গাছটাই দিয়ে দেব। এই যে টবের মাটি একটু তাড়াতাড়ি শুকায়, গ্রো ব্যাগের মাটি যেমন শুকাতে চায় না। বালতির বেগুন গাছটাতেও একটু দিয়ে দেবো, এটা পুরনো গাছ, কয়েকটা ফুল এসেছিল কিন্তু বেগুন তো দেখতে পাচ্ছি না। এদিকে বেগুন গাছের একটা ডাল এই দেখুন পোকা ধরে নষ্ট করে দিয়েছে, ডালটাকে কেটে দিয়ে।
বাগানে কিন্তু এখন প্রচুর কাজ রয়েছে, তবে সেগুলো একটু সময় লাগবে করতে। এই যে একটা রঙ্গন গাছ রয়েছে, দিদির কাছ থেকে এনেছিলাম, গাছটা একটু কিন্তু বড়ও হয়ে গেছে, এখনও পর্যন্ত বসাতেই পারলাম না। এই যে আজ বসাবো কাল বসাবো করে গাছটা বসানোই হচ্ছে না। চলুন আজকেই বসিয়ে ফেলি, যত রেখে দেবো তত আর কাজ হবে না। এটা একটু বড় টবেই দেব। আর এই যে এখানে রয়েছে, এটা হচ্ছে 12 ইঞ্চি মাটির এই যে টব একটা। আর এটাতে তো বেগুন গাছ নয়, সরি, পুঁই গাছটা শেষই হয়ে গেছে। আর সুন্দর একটা চারা হয়েছে, চারাটা বরং অন্য জায়গায় দিয়ে দিই। মাটিটাকে একটু তৈরি করে নিতে হবে। তৈরি আর এখন করব না, বরং এই যে তৈরি করা মাটিটা আমার রয়েছে এখানে, এই মাটিটাই বরং নিয়ে নেই। এখানে হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল সবই কিন্তু দেওয়া আছে। এখান থেকে একটু মাটি আমি ফেলে দেবো উপর থেকে। বাপরে বাপ, রোদটা একটু কমলো, মেঘে ওই যে ঢাকা পড়েছে। আমি তো ছাতা নিয়ে চলে এসেছিলাম, তাতেও পার পাচ্ছিলাম না। আসলে অনেকটা দেরি হয়ে গেল, এখন তো বেজে গেছে 10টার বেশি। ব্যাস, অনেকটা মাটি কিন্তু আমি এই যে তুলে নিয়েছি। এবারে বসিয়ে দেবো চারাটাকে, একদম টবের মধ্যে থেকে বার করে মাটি সমেতই বসাবো। খুব সহজেই উঠে গেল এই যে দিদির বাগানের মাটি। দিদির বাড়িতে গেছিলাম, তখন এই যে চারাটা নিয়ে এসেছিলাম। খুব সুন্দর ফুল হয়, এটা দিদির বাগানেও রয়েছে। মানে কালারটা খুবই লাল। অনেক রঙ্গন আছে একটু ফেড ফেড হয়, এটা হচ্ছে রঙ্গন। আর এটার থোকাগুলো খুব বড় বড়ও হয় আর কালারটাও খুব লাল লাল হয়। কবে থেকে ভাবছিলাম গাছটাকে রিপোর্ট করতে হবে, এই দেখুন করব করব করে আজকেও যদি চলে যেতাম আবার কতদিন পড়ে থাকতো তার নেই ঠিক। তো এই যে হয়ে গেল। এবারে চলুন দেখি কি কি সবজি একটু পাওয়া যায়। আর এখানে এই পোড়লটা আর বড় হবে না।
এই দুটো বরং ভালো হচ্ছে। আর এদিকে একটা হয়েছে, এটাও মনে হচ্ছে খাওয়ার মতো হয়ে গেছে। আর একটু বড় হতো হয়তো তুলেই নেই, একদম কচি আছে। চলুন এবারে একটুখানি বরবটি নিয়ে নিই। বরবটি বেশি নেই, অল্পই দু চারটে রয়েছে। আর আমার এক বন্ধু এই যে জিজ্ঞাসা করছিলে কি করে এই যে বুশ করতে হয়, ঝাঁকড়া করতে হয় গাছ। তো বরবটি গাছ এগুলো কিন্তু ঝাঁকড়া করার দরকার পড়ে না কেটে ছেটে, কারণ এগুলো তো জাতি এরকম, বসালে এরকমই বুশ টাইপেরই হয়। আর এদিকে যে গ্লাস থেকে কপি গাছগুলো বার করে বসিয়েছিলাম, এই দেখুন এত যে রোদ উঠেছে একটুকু কিন্তু হেলেনি, কারণ ওদের তো রুটগুলো বুঝতেই পারেনি যে ওদের রিপোর্ট করা হয়েছে। খুব সাবধানে ওই যে গ্লাস থেকে বার করে শুধু বসিয়ে দেওয়া হয়েছে। তো এইরকমভাবে যদি চারা করা যায়, একটা করে চারা গ্লাসের মধ্যে দিয়ে সেই চারাটা একটু বড় হলে দেখবেন রুটটা মাটিটা কিন্তু ধরে নেয়। তখন ওই যে চারাটা যদি বসিয়ে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়, চারাও হেলদি থাকে, একদম বুঝতে পারে না যে ওকে সরানো হলো। তাছাড়া খুব তাড়াতাড়ি চারাটা কিন্তু আবার বাড়তেও শুরু করে, মানে লেগেও যায় খুব তাড়াতাড়ি। শিমগুলো ভেবেছিলাম তুলবো না, তো তুলেই নিলাম। এদিকে চিচিঙ্গাটাও তোলার মতো হয়ে গেছে। লাউয়ের ডগাগুলো তো বেশ তরতাজাই আছে দিকে, কিন্তু কুড়ি মানে লাউ ছোট আমি আর দেখতে পাচ্ছি না। না, একটা দেখতে পেয়েছি ওই জায়গায়। খুব ছোট্ট হয়ে সবে বেরোচ্ছে। আর এইদিকে যেটা বসিয়েছিলাম, এই দেখুন এটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। এবারে এর মাথাটা কেটে দেওয়া যেতে পারে, তাহলে ব্রাঞ্চগুলো ভালো বেরোবে। এই যে আমরা 2G 3G cutting করি, তাতে ফলনও ভালো হয়, আর ওই যে চারদিকে ডগাগুলো খুব তাড়াতাড়ি বাড়ে। এই যে মেন ডগা থেকে কিন্তু লাউ হয় না সম্ভবত, এই যে যেগুলো সাইড ডগা বেরোয় সেইগুলো থেকেই লাউ হয়। যা, এদিকে আর একটা চারা বসিয়েছিলাম, চারাটা দেখছি কি জানি কেন মরে গেছে। বাপরে, আবার প্রচণ্ড রোদ উঠে গেছে।
তো এমন রোদ উঠেছে, আমার তো মনে হচ্ছে ভেন্ডিগুলো না তুলেই পালিয়ে যাই, কিন্তু ভেন্ডি এমনই একটা জিনিস, একদিন যদি রেখে দিই তাহলেই কিন্তু পরের দিন একটু শক্ত শক্ত হয়ে যাবে, কারণ এগুলো একদম ম্যাচিওর হয়েই গেছে, আর রাখা যাবে না। তো এই যে যেতে যেতে আর একবার বলে যাই, যদি আপনাদের গাছের ভালো গ্রোথ হচ্ছে না, আমারও কিছু কিছু গাছের তো ভালো গ্রোথ হচ্ছে না, তো সেই ক্ষেত্রে গাছগুলোকে শুধু একটু খুঁড়ে খুঁড়ে দেবেন। এখন কিন্তু বেশ একবেলা বৃষ্টি হলেও আর একবেলা রোদ হচ্ছে, তার মানে মাটিটা শুকোবে, গাছগুলো মরার সম্ভাবনাও কম থাকবে। আর মাঝে মাঝে একটু করে খোলের পাতলা তরল সার দিয়ে দিন। যদি গোবর সার থাকে তাহলে, আগে যদি মাটিতে গোবর সার মেশানো না থাকে তাহলে গাছের চারপাশ দিয়ে খুঁড়ে একটুখানি গোবর সারও দেওয়া যেতে পারে। তো এইভাবে মাটিটা একটু নরম করুন, অল্প অল্প খাবার দেওয়া, খুঁড়ে দেওয়া, এই যে এইসব টুকিটাকি কাজ করলেই কিন্তু গাছের দেখবেন গ্রোথ ভালো থাকবে। যদিও এখন খুব ভালো গ্রোথ যদি না দেখতে পান রোদের কারণে, কারণ এখন তো রোদ হবে একটু, সেগুলো কিন্তু শিশির তো পড়তে শুরুই করে দিয়েছে, রাত্রের দিকে বেশ ভালো ওয়েদারটা, তো দেখবেন আর কদিন পরেই খুব ভালো গ্রোথ নিয়ে নেবে। আর এই সময়ের যে কাজগুলো মাঝে মাঝেই যেগুলো বলছি, এই যে বীজ বপন, কিছু শীতের চারা রোপণ, এগুলো কিন্তু অবশ্যই করতে থাকুন। তাহলেই দেখবেন কিছুদিনের মধ্যেই আর আমাদের বাগান কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। আর মাঝে মাঝেই কিন্তু আমি খুব সুন্দর এই যে দু একটা করে গাঁদা পাচ্ছি, এত তাড়াতাড়ি তো গাঁদা কোনো দিনই হয় না। আর এবারে তো গাছগুলোর চেহারা দেখে মনে হচ্ছে অনেক আগে আগেই গাঁদা ফুলটা শুরু হয়ে যাবে। তো দেখা যাক, চারা তো আমি বানিয়েই ফেলেছি, আর খাবার এরপরে শুধু খোলের সারই দেবো মাঝে মাঝে, তাহলেই কিন্তু খুব ভালো গ্রোথ হয়ে যাবে। আর আমিও চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।